আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব বাবর সাহেবের সাথে ঘটে যাওয়া এক হিন্দু ভাইয়ের একটি হৃদয় বিদারক ঘটনা। বাবর সাহেবের থেকে উপকৃত হওয়া সেই ভাই তার ঘটনাটি লিখে পাঠিয়েছেন আমাদেরকে। বাবর সাহেবের উদ্দেশ্যে লেখাটি হুবহু তুলে ধরা হলো। বাবরনামা, রামায়ণচন্দ্র রবিদাসের মেয়ের বিয়ে এবং একজন লুৎফুজ্জামান বাবর। তেলিগাতি বাজারে জুতা পলিশ করা হতদরিদ্র রামায়ণচন্দ্র রবিদাস নুনান্তে পান্তা ফুরায়। এমন অবস্থায় তার তিনটি মেয়ে, প্রথম দুটি মেয়ে বিয়ে দিয়ে মোটামুটি সর্বশান্ত রামায়ণ। এখন আবার তৃতীয় মেয়ের বিয়ে, অর্থনৈতিক সম্বল বলতে তার ভিটে বাড়ি ছাড়া আর কিছু নাই। এমন অবস্থায় তার মেয়ের বিয়ে কি করবে রামায়ণ রবিদাস? বাজারের সচেতন লোকগুলো কিছু চান্দা তুলে দিল রবিদাসের হাতে। তখন আরও অনেক টাকার ঘাটতি রামায়ণ রবিদাসের। কি করবে বুঝে পাচ্ছিল না রামায়ণ রবিদাস। তখন স্থানীয় মেম্বারের সহযোগিতায় তার এমপির সাথে দেখা করতে আসে। মেম্বার সাহেব সহ আরও বেশ কয়েকজনকে নিয়ে রামায়ণ রবিদাস এসে হাজির তাদের এমপির বাসায়। সময় তখন সকাল। রামায়ণ মেম্বার সহ তার সাথে লোকেরা সকাল থেকে বসে আছে এমপি সাহেবের জন্য। এদিক দিয়ে এমপি সাহেব ঘুমে ব্যস্ত, আরেকদিকে রামায়ণ রবিদাসের কপালে চিন্তার ভাঁজ। পাঁচশত টাকা খরচ হয়ে গেছে তার, কি করবে বুঝে পাচ্ছে না রামায়ণ। একটানা চার পাঁচ ঘন্টা বসে থেকে ভিতর থেকে খবর আসলো যে এমপি সাহেবের শরীর ভালো না, তাই দেখা করতে অনীহা এমপি সাহেবের। একরকম হতাশা নিয়ে বাড়ি ফিরছে রামায়ণ রবিদাস। চিন্তিত সে কি করে তার মেয়ের বিয়ে দিবে। তখন তাদের সাথে আসা এক লোক পরামর্শ দিল পাশের গ্রামে আরেক এমপি জনাব লুৎফুজ্জামান বাবরের বাড়ি। যেহেতু বাবর সাহেবের বাড়ির সামনে দিয়ে রাস্তা ধরে তেলিগাতি বাজারে চলে আসা যাবে, তাই তার এই পথ ধরে হাঁটতে লাগলেন। একসময় তারা বাবর সাহেবের বাড়ির মেহমানখানায় হাজির। তাদেরও কপাল ভালো, জনাব লুৎফুজ্জামান বাবর তখন নিজ বাড়িতে অবস্থান করছে। তখন বাবর সাহেব দেখলেন তার বাড়িতে কয়েকজন লোক আসছে। তাৎক্ষণিক বাবর সাহেব তার বাড়ির কেয়ারটেকার ইসমাইলকে বললেন তাদের যেন বসার ব্যবস্থা করা হয় এবং তাদের চা নাস্তার ব্যবস্থা করা হয়। রামায়ণ রবিদাস তো অবাক, কারণ সে একটু আগেই তো আরেক এমপি সাহেবের বাড়িতে সকাল থেকে বসে থাকলো, কেউ তো তারে এমনভাবে আদর আপ্যায়ন করে নাই। নাস্তা খাওয়ার একটু পর বাবর ভাই আসলেন তাদের সাথে দেখা করতে। রামায়ণ রবিদাস তখন কান্নাকাটি করা শুরু করলেন এবং তার দূর অবস্থার কথা বললেন এবং কি কারণে তারা এদিক দিয়ে বাবর সাহেবের বাড়িতে এসেছে তা খুলে বললেন। বাবর সাহেব সকল ঘটনা শুনলেন। তাৎক্ষণিক তার পকেটও হাত দিয়ে যা পেলেন তা রামায়ণ রবিদাসের হাতে তুলে দিলেন। একটু পর রামায়ণ মদন সেন্টারে এসে উপস্থিত হলেন এবং বাবর সাহেব কি দিল তা তারা খুলে দেখল। তারা দেখলেন একসাথে ত্রিশ হাজার টাকা। তাৎক্ষণিক রামায়ণ রবিদাস চোখের পানি এবং তার মালিকের নিকট বাবর সাহেবের জন্য দোয়া করলেন এবং এই টাকা দিয়ে তার মেয়ের বিয়ে দিলেন। এরপর বাবর ভাই মন্ত্রী হয়, আর রবিদাস কি বাবর সাহেবকে ভোট দিবে? তার বাড়ি তো অন্য সংসদীয় আসনে, কেন এভাবে সাহায্য করলেন? দর্শক, বাবর সাহেবকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট বক্সে, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।